চলে আসলাম একটা পুকুর পাড়ে। একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে ফ্যাক্টরিতে, যে পাম ফলের ফ্যাক্টরি, যেখানে আপনার পাম ফলগুলো চিপে তেল বের করা হয়, তার অবশিষ্ট যে পানিটা থাকে, তেল এক সাইডে যায়, পানি এক সাইডে যায়, সেই পানিটা যেই পুকুরগুলাতে আসে সেই পুকুরের এখানে আমি আসছি। দেখতেই পাচ্ছেন অনেকটা এরিয়া, এখানে প্রায় আপনার 8টা পুকুর আছে। এই 8টা পুকুরের ভেতরে আপনার ফ্যাক্টরি থেকে পানিগুলো এখানে আসে। পরবর্তীতে এখান থেকে পানিগুলো আপনার পাম বাগানের ভিতরে দিয়ে দেওয়া হবে। আমি এই পুকুর পাড়ে আরেকটা সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হলো আমাদের দেশ গ্রামে হয়, এটাকে আমাদের যশোরের ভাষায় বলে এটাকে কলমি শাক। অবশ্য সবাই চিনতে পারবেন দেখলে। আপনার এই পুকুরের পাড়ে এত সুন্দর হয়ে রয়েছে, একদম সবুজের কোলাহল, একদম তরতাজা, দেখলেই মনে হয় যেন খায়। তা আমি ভাবতেছি এখান থেকে আমি কিছুটা নিয়ে যাব, নিয়ে যাই অবশ্য আমি রান্না করে খাবো। Malaysia তে 1 কেজি এই আপনার কলমি শাকের দাম 8 টাকা, মানে 8 রিঙ্গিত। বাংলা টাকা আপনার প্রায় 180 টাকা এমন হতে পারে, অনেক টাকা। তা দেখতে পারতেছেন কি সুন্দর হয়ে রয়েছে আপনার এখানে, কিন্তু ভালো। আপনি পুকুরের ভিতরে যে পানিটা দেখতেছেন এটা কিন্তু ময়লা পানি না, আপনার পাম ফল চেপার পরে যে পানিটা এখানে আসে সেই পানিটা, তার উপরে শ্যাওলা পড়ছে, শ্যাওলার কারণে এরকম সবুজ দেখা যাইতেছে, বা আপনার মনে হচ্ছে যে ময়লা পানি, তার ভিতরে হয়তো কলমি শাক, কিন্তু না, পানির ভিতরে কোনো কলমি শাক নাই। শাকগুলা সম্পূর্ণ আপনার পুকুরের পাড়ে, পুকুরের পাড়ে এই শাকগুলো হয়েছে, এত সুন্দর। আমি দেখে তো প্রথমে অবাক, আমি কি এত সুন্দর শাক হয়েছে। সব সাইডে হয়েছে, কিন্তু অনেক সাইডে আপনার ঘাস পোড়া ওষুধ দিয়ে মেরে ফেলছে, মানে পোড়াই দিছে আর কি, মানে জঙ্গল হয়ে যাবে, পরবর্তীতে সাপ আসতে পারে, সাপ পোকমোক হইতে পারে, এই কারণে সবগুলো আপনার পোড়াই দিছে ঘাস মারা ওষুধ দিয়ে। এই পুকুরের পাড়ে যে ঘরগুলা দেখতেছেন ছোট ছোট, এর ভিতরে আর কি আপনার পাম্প সেট করা আছে। এই পাম্পের সাহায্যে আপনার পাম্প বাগানের ভিতরে পানি নিয়ে যাওয়া হবে। কারণ পাম্পগুলো এমনভাবে সেট করা, প্রত্যেকটা রাস্তার সাইড দিয়ে আপনার পাইপ আছে, এই পাইপের ভিতর দিয়ে পানিটা যাবে, যাওয়ার পরে আপনার প্রত্যেকটা ইসের মাথায় একটা করে এল সিস্টেম পাইপ দেওয়া আছে। আমাদের দেশে মোটরে যেরকম স্টার্ট দিলে পানি পড়ে, ওইরকম সিস্টেম করা আছে। ওখান থেকে স্টার্ট দিলে প্রত্যেকটা ড্রেনে যায় আপনার এই পানিগুলো পড়বে, সেই সিস্টেম করা। তা দেখতেই পারতেছেন কি পরিমাণে যে শাক হয়ে রয়েছে। আমি আর থেমে থাকতে পারলাম না, অলরেডি আমি শাক তোলা শুরু করছি। সর্বোচ্চ এখান থেকে যদি কেউ আপনার 10 মিনিট শাক তোলে, তার মানে কয়েক ঝুড়ি শাক তুলতে পারবে, এত পরিমাণে শাক।
তা আমি ভাবলাম আমি কয়টা নিয়ে যাই, তাই জন্য আমি উঠাইতেছি। দেখতেই পারতেছেন আমি কিন্তু উঠাইতেছি, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে উঠাইতেছি। এত সুন্দর। আমি এখান থেকে সর্বোচ্চ 2 মিনিট তুললে আমার এক মুঠ শাক হয়ে যাবে, 2 মিনিটও লাগবে না। আশা করি 2 মিনিট তুললে আমার এক মুঠ শাক হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর শাক। এই দেখেন আমি তুলছি, আমার 1 মিনিটও সময় লাগে নাই, এক মুঠ শাক হয়ে গেছে কিন্তু আমার। দেখতেই পাচ্ছেন একদম সবুজ তরতাজা শাক। Malaysia র ভিতরে যারা আছেন সবাই আমার সাথে যোগাযোগ করবেন, যাদের নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে এই জায়গাটা দেখাই দেবো আপনাদের, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন ফ্রি, সম্পূর্ণ ফ্রি নিয়ে খাইতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কত পরিমাণে শাক হয়ে রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।